সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আমি আলোচনায় আছি মোহাম্মদ আব্দুস সাত্তার। আজকে আপনার জুলাই সনদ নিয়ে আলোচনা করবে। আসলে জুলাই সনদ কি বাস্তবায়ন হবে? রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে পৌঁছাতে পারবে? এই নিয়ে এখন সন্দিহান। এক এক দল এক এক রকম কথা বলছেন। তারা কেউ জুলাই সনদকে, কেউ কেউ বলছেন জুলাই সনদকে সংবিধানে স্বীকৃতি দিতে হবে, কেউ কেউ বলছেন জুলাই জুলাই সনদকে সংবিধানে স্বীকৃতি দেওয়া যাবে না। আর এই নিয়ে বিতর্ক শুরু হয়েছে এবং এই জুলাই সনদকে কেন্দ্র করেই সরকারের উত্থান পতন এবং কম্পন শুরু হয়েছে। আর অপরদিকে তো আছে একটা রাজনৈতিক দলের অহংকার তো আছেই। যাই হোক, এখন এই জুলাই সনদকে অনেকেই তো বলেছেন বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, তারপরে আপনার এই সংবিধান চলবে না, গত চুয়ান্ন বছরে কিছুই মানুষের জন্য আকাঙ্ক্ষা তৈরি করতে পারেনি। তো এখন জুলাই জুলাই সনদের ওদের যে আকাঙ্ক্ষা সেটাকে সংবিধানে স্বীকৃত দিতে হবে। আর জুলাই সনদেই বা কী আছে আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণ কি জানেন? তারা এই ঐক্যমত্য কমিশন শুধু মিটিং করেছেন, কিন্তু এর সারমর্ম দলগুলোকে হয়তো কিছু কিছু ইয়েস নো সে টিকা দিয়েছেন, সেগুলো রাইট এবং রং রাইট করেছেন, পূরণ করেছেন। আর বাদবাকি জনগণ, আঠারো কোটি জনগণ তো কিছুই জানেন না। তাহলে এই জনগণকে না জানিয়ে জুলাই সনদ বাস্তবায়ন কি হবে? সেটা আদৌ সম্ভব না। এদিকে জামাতের জামায়াত ইসলামের নায়েবে আমির তিনি বলেছেন যে জুলাই সনদকে সংবিধানে স্বীকৃতি দিতে হবে। অপরদিকে প্রভাবশালী বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন না, জুলাই সনদকে স্বীকৃতি দেওয়া যাবে না সংবিধানে, জুলাই সনদ একটা আলাদা পাঠ হতে পারে। তবে এই জুলাই সনদকে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার বলেছেন যে এই জুলাই সনদকে কেন্দ্র করে এই সরকারের অবস্থা এখন যে টালমাটাল বিরাজমান তা আগস্টের প্রথম সপ্তাহে এসপার ওসপার হয়ে যাবেন। যাই হোক, এখন আমরা দেখার বিষয়। আবার অপরদিকে মুক্তিযোদ্ধারা বাহাত্তরের সংবিধানকে অটুট রাখতে তারা এই জুলাই সনদ ঘোষণার পরপরই রিয়াকশান দেখাবে বলে সারা দেশের মুক্তিযোদ্ধারাও সংগঠিত হতে হচ্ছে। মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিও সেই তারা জানান দিচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন মাধ্যমে তারাও বলছে যে আমরা বাহাত্তরের সংবিধানেকেই আমরা বলবৎ রাখার পক্ষে। তো দেখা যাক, ডেডলাইন পহেলা আগস্ট থেকে, তারপরে সাত আগস্ট কি হয়, এই সপ্তাহেই, প্রথম সপ্তাহেই বোঝা যাবে যে এই সরকার আছে কি নাই। যদিও এখন এই সরকার আন্তর্জাতিকভাবে ও দেশীয় নানান সংকটে এবং নানান চাপে রয়েছেন। এখন শেষমেশ কি হয় এটাই আমাদের দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ।